Birthday to you. Happy birthday to you.
নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজকে চলে এলাম বাবিনের ফ্রেন্ড আদ্রিকার বার্থডে ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর দেখুন তো এই জায়গাটা আপনারা কেউ চিনতে পারেন কি না? হ্যাঁ, ঠিকই চিনেছেন, এটা আমাদের সবার পরিচিত হৈ চৈ রেস্টুরেন্ট, যেটা আমাদের গোবরডাঙ্গাতেই রয়েছে। তো আমরা সবাই মিলে চলে এসেছি হইচইতে, কারণ আজকে বাবিনের ফ্রেন্ডের বার্থডেটা এখানে সেলিব্রেশন হয়েছে। তো আসার সঙ্গে সঙ্গেই বাবিন তো এসেই বন্ধুদের সঙ্গে নাচ করতে ব্যস্ত হয়ে পড়েছে। আসলে বার্থডে পার্টি মানেই তো প্রচুর প্রচুর আনন্দ, মজা আর মন খুলে আনন্দ করা। আমরা মায়েরাও বা পিছিয়ে থাকবো কেন, আমরা মায়েরাও বাচ্চাদের সঙ্গে সমানে নাচ করা শুরু করে দিলাম। আর হইচইতে এসেই দেখি জায়গাটা এত সুন্দরভাবে ডেকোরেশন করে রেখেছে, কি বলবো। তো এখানে একসঙ্গে কিন্তু দুটো বার্থডে পার্টি সেলিব্রেশন করা হচ্ছিল। বাচ্চারা এত সুন্দর আনন্দ মজা করেছে খোলামেলা জায়গা পেয়ে, তো ওরা ভীষণ আনন্দ করেছে। আর হইচইয়ে দাদাদের ব্যবহারগুলো এত ভালো, কি বলবো। আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। বাচ্চারা দুষ্টুমি করতে করতে, ওরা তো একটু বেশি দুষ্টুমি করে, আমার বাবিনের না একটুখানি দাঁতে লেগে রক্ত বেরিয়ে গিয়েছিল। তো ওখানের একটা দাদা সঙ্গে সঙ্গে আমার বাবিনকে কোলে নিয়ে নিচে নিয়ে গিয়ে ওর দাঁতে রক্ত বেরোচ্ছিল বলে চিনি দিয়ে রক্তটা বন্ধ করে দিল। আসলে দাদাদের বিহেভিয়ার এত ভালো লেগেছে, আমরা মায়েরা বাচ্চাদেরকে নিশ্চিন্তে রেখে মন খুলে নাচ করে আনন্দ করতে পারছিলাম। দাদাগুলো বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে দেখে শুনে রাখছিল। তো অনেকটাই রাত হয়েছে, কিন্তু আমাদের নাচ দেখুন থামার নাম নেই। এবার তো কেক কাটিং করতে হবে, কিন্তু ভাবলাম আরেকটু নাচ করে নিই, তারপরে কেকটা কাটিং করা যাবে। তো শেষমেশ নাচ বন্ধ করে চলেই আসলাম কেক কাটিংয়ের জন্য। তো বাচ্চারা তো মজা করে কেকটা কাটলো। আর হ্যাঁ, যার বার্থডে দেখুন তাকেই সবাই দূরে সরিয়ে দিয়ে সব বাচ্চারা আগে সামনে এসে দাঁড়িয়ে পড়েছে। আসলে কেক কাটার মুহূর্তটা সব বাচ্চাদের কাছে ভীষণ স্পেশাল একটা মুহূর্ত। ওরা ভাবে মনে হয় ওদেরই বার্থডে, তাই ওরাই কেকটা আগে কাটার জন্য দাঁড়িয়ে পড়ে।
তো তারপরে এই যে অনেকটা রাত হয়েছে, এবার তো সবাইকে খেতে বসতে হবে। দেখুন বসার সঙ্গে সঙ্গে আমাদেরকে দিয়ে দিয়েছে গরম গরম স্ন্যাক্স। তো স্ন্যাক্সে ছিল, যেহেতু বার্থডে পার্টিতে এসেছি, সঙ্গে ছিল কেক, ফ্রেঞ্চ ফ্রাই আর কিন্তু ছিল চিকেন কাটলেট। তারপরে খেয়ে উঠতে না উঠতেই দেখুন চলে এসেছে ডিনার। ডিনারে ছিল বাসন্তী পোলাও, চিকেন কষা। তো খাওয়া দাওয়া করে বাচ্চারা দেখুন আবার চলে এসেছে নাচ করার জন্য। ওই যে প্রথমেই বললাম এখানে পাশাপাশি দুটো বার্থডে পার্টি সেলিব্রেশন হচ্ছিল। তো এই যে দাদাদের সঙ্গে বাচ্চারা নাচ করতে শুরু করে দিল। তো খাওয়া দাওয়া নাচানাচি করে এই শেষ পাতে ছিল কোল্ড ড্রিঙ্কস। তো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে সবাই একটু রিফ্রেশ হয়ে নিলাম। তারপরে এই যে অনেকটা রাত হয়েছে, এবার তো বাড়ি ফিরতে হবে। Thank you queen আমাদেরকে এত এত মজা আর আনন্দ দেওয়ার জন্য। আমরা ভীষণ মজা করেছি আদ্রিকার বার্থডে পার্টিটা। তো আমার ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।